আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি সৌদি আরব প্রবাসী একজন পাত্রের সন্ধান নিয়ে। শুরুতে জানিয়ে দিচ্ছি, আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে তার নাম এবং আইডি নাম্বারটি প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রের বয়স 37 বছর। তিনি সৌদি আরবে বসবাসরত। আমাদের আজকের পাত্র কিন্তু নরসিংদীর স্থায়ী বাসিন্দা। তিনি ডিভোর্সি। তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি এসএসসি পাস। আমাদের আজকের পাত্র তার জন্য একজন বন্ধ্যা, ডিভোর্সি কিংবা বিধবা পাত্রী চাইছে। পাত্রী প্রবাসী হলেও সমস্যা নেই, তবে পাত্রীর বয়স 25 থেকে 35 বছরের মধ্যে হলে ভালো হয়। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীগণ কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। পাত্রী ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ আপনাদের বায়োডাটা বা সিভিটি নিচে দেওয়া যে মেল অ্যাড্রেসটি আছে, আমাদের এই মেল অ্যাড্রেসে আপনাদের সিভি বা বায়োডাটাটি সরাসরি অ্যাটাচ করে পাঠিয়ে দিন। আপনাদের সিভি বা বায়োডাটাটি সরাসরি কিন্তু এই পাত্রের কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial-এর সাথেই থাকবেন।